লিটল ইটালি পিজার দ্বিতীয় ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি, buy one get one free, দুইটা লার্জ পিৎজা টেন পাউন্ড। আগামী সোমবার নয় তারিখ থেকে আপনারা পাবেন বিশ তারিখ পর্যন্ত। সো নাইন অফ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি অফ সেপ্টেম্বর দুইটা large pizza ten pound. Dagenham Green Lane আর কি, সিক্স এইট ফাইভ গ্রিন লেনে আমরা ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি আগামী সোমবার থেকে। আগামী সোমবার থেকে buy one get one free থাকবে দুইটা লার্জ পিৎজা, আপনার টুয়েলভ সাইজ, দুইটা লার্জ পিৎজা টেন পাউন্ডে। লিটল ইটালি পিজার সেকেন্ড ব্রাঞ্চ এটা ওপেন করলাম আজকে। ইনশাল্লাহ সোমবার থেকে আমরা কাস্টমারের জন্য সার্ভিস দেব। তো যারা আশেপাশে আছেন, ইলফোর্ড, ডেগেনহাম, রমফোর্ড, আমাদের পরিচিত যারা আছেন সবাই আসবেন ইনশাল্লাহ। যারা বাংলাদেশি কমিউনিটি আছেন সবাই আসবেন। আমরা ইতালিয়ান পিৎজা এবং আমাদের হালাল পিৎজা, আমার এই সেম অফারটা আমার লিটল ইটালি পিৎজা ক্যানিং টাউনে ম্যাকডোনাল্ডসের পরে যেটা আছে ওইটাও থাকবে, ওইটা থাকবে সোমবার থেকে শুক্রবার, আর এইখানে থাকবে সোমবার থেকে পরের শুক্রবার আর কি, দুই সপ্তাহ। এখানে ডেগেনহামের ব্রাঞ্চে থাকবে টু উইকস, আর লিটল ইটালি ক্যানিং টাউন ম্যাকডোনাল্ডসের পরে যেটা ওইটা থাকবে one weeks।
Fifteen inch large pizza আমাদের, এটা এটাকে বলে স্পাইসি চিকেন পিৎজা। এখানে আছে onions, mix peppers, green chilli, tandoori chicken, chicken tikka.
ভাই, কত বছর এক্সপিরিয়েন্স পিজাতে?
এটা ঘুরে দেন ভাই। আমি টোয়েন্টি ইয়ার্স ভাই পিৎজাতে আছি, শুধু পিৎজা পিৎজা কাজ করি টোয়েন্টি ইয়ার্স ধরে। কাঁচামরিচ দিব।
কতক্ষণ লাগে এই পিজাটা হইতে?
এই পিৎজাটা আমাদের লাগে ভিতরে, এখানে আমরা থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি তাপমাত্রায় ফোর থেকে ফাইভ মিনিট লাগে আমাদের।
ওকে, মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। পিৎজাটা অনেক ভালো। দি আপনার যে ক্রাস্টটা আছে একটু থিনও আছে অ্যান্ড ভেরি টেস্টি মাশাআল্লাহ, অরিজিনাল ইটালিয়ান টেস্ট। আপনারা আসবেন, সবাই খাবেন। এক্সেলেন্ট শপ অ্যান্ড মাশাআল্লাহ অনেক ভালো হসপিটালিটি অ্যাজ ওয়েল।
আমাদের এভরিথিং হালাল, পেপারনি, সালামি, বিফ আছে, তারপরে আপনার ভেজিটেবল সব ভেজি আইটেম আছে, আপনার টুনা পিৎজা আছে, আমাদের চিকেন ডোনা কাবাব পিৎজা আছে, ল্যাম্ব ডোনা কাবাব পিৎজা আছে। তো এটা
এটা বানাবো আমরা tandoori chicken pizza,
large.
large size.
এই ডোগুলোকে আপনারা আগে রেডি করে রাখেন নাকি না?
জি, এগুলো ডোগুলো আমরা বানাই এভরিডে মর্নিং। আমাদের আমরা সবসময় কোয়ালিটি এবং আমাদের কার কাস্টমারের প্রায়োরিটি সবচেয়ে আমরা কেয়ার করি আর কি।
না, ভালো, ইটালিয়ান, অরিজিনাল ইটালিয়ান টেস্ট এবং আপনার পিৎজা অনেক টেস্টফুল।
আপনারা খাওয়া দাওয়া করেন পিজা নেন?
আপনি যদি ইটালির স্বাদ পাইতে চান তাহলে লিটল ইটালি পিৎজা আসবেন।
আমাদের ইতালিয়ান, আমাদের সমস্ত ইনগ্রিডিয়েন্ট ইতালিয়ান, ফ্লাওয়ার যেন যা আপনার সেমোলিনা সবই ইতালিয়ান।
যে অফারটা, এটা কি শুধু টেক ওয়ে না ইটিন সহ?
টেক ওয়ে ইটিং দুইটাই দুইটাই থাকবে। লিমিটেড সিটিং আছে, সিটিং অত বেশি নাই, বাট ইটিন আর টেক দুইটার জন্য সেম। একটা buy one get one free অফারটা আমার ক্যানিং টাউন যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চেও থাকবে। তো আশা করি আপনারা ওই ওদিকে যারা mile and Stepney, popular, Canning town, Upton park, ইস্টহামে আছেন, তারা ওইখানে যাবেন। আর যারা বার্কিং, ইলফোর্ডে আছেন, ডেগেনহাম, রমফোর্ডে আছেন, তারা এদিকের ব্রাঞ্চে আসবেন। এটা সোমবার থেকে কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ। সবাই আসবেন, আমাদের পিৎজা ট্রাই করবেন।